এখানে দেখেন মাজদার মনোগ্রাম, ব্যাকলাইট গাড়ির সাথে শো লাইট, মাজদার মনোগ্রাম, এখানে মাজদা এক্সেলা লেখা আছে, সব একদম পরিপাটি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো মাজদা এক্সেলা 2009-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। বাবু ভাই মাজদা এক্সেলা কিন্তু সচরাচর কিন্তু এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, খুবই পরিপাটি, সাদা লোগো একদম নিখুঁত একটি গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, গুলশান 1 নম্বর নিকেতন থেকে গাড়ি কিনেছে। গাড়ির মালিক মাশাআল্লাহ খুবই যত্নে গাড়িটা ব্যবহার করেছে। এই গাড়ি আল্লাহর মধ্যে যে নিবে আল্লাহর মধ্যে 100 টাকার কোনো কাজ করতে হবে না বাবু ভাই, শুধু তেল ভরবে গাড়ি চালাবে। 2009-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা আমার কাছে দুইটা গাড়ি আছে, আরেকটা কিন্তু সেম গাড়ি আছে পাল কালার। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে দেখেন হেডলাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট খুবই চমৎকার, সুন্দর একটা গ্রিল, মাজদার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, নিচে একটা ফগ লাইট, একদম চমৎকার কন্ডিশন। গাড়ির চাকা দেখছেন বাবু ভাই, চাকা কত চমৎকার,
Low profile tyre,
হ্যাঁ লো প্রোফাইল টায়ার, এবং টায়ারও মাশাআল্লাহ একদম নতুনের ফিল পেয়ে যাবেন, ভালো কন্ডিশন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো মার পাবেন না, একদম পরিপাটি সাদা গোছালো গাড়ি। দেখেন ভিতরে ইন্টেরিয়র দরজার প্যাড থেকে শুরু করে যা দেখতে পাচ্ছেন সব কিছুই ভালো কন্ডিশনের গাড়ি। যে নিবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে গাড়ি চালাবে।
grey colour, black interior, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়র জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল বাবু জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জি, হ্যাঁ অনেক স্পেস বেশি।
হিউজ লেগ স্পেস।
দেখেন বাবা পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, জাপানের স্টিকার এখানে ছিল, যে কোনো কারণবশত হয়তো উঠে গেছে, বাট এখানে আরেকটা স্টিকার আছে, এপাশে 4 স্টারের স্টিকার আছে, এগুলো জেনুইন মাজদার লোগো সহ দেওয়া আছে।
জি জি
এখানে দেখেন মাজদার মনোগ্রাম, ব্যাকলাইট গাড়ির সাথে শো লাইট, মাজদার মনোগ্রাম, এখানে মাজদা এক্সেলা লেখা আছে, সব একদম পরিপাটি।
জি।
দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। যে নিবে সালার মধ্যে শুধু তেল ভরবে গাড়ি চালাবে, এবং আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে, এত ভালো কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে ডান পাশের ডোর,
দেখেন হ্যাঁ ডান পাশের দরজা দেখেন একদম ভালো কন্ডিশন আছে মাশাআল্লাহ। সিট কিন্তু অরিজিনাল সিট, কোনো সিট কাভার লাগানো হয় নাই। দেখেন
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
প্রত্যেকটা মাস্টার সুইট কিন্তু একদম 100% নিখুঁত অবস্থায় আছে। যে নিবে সে আল্লাহর মতে মানে আমার কথা মনে রাখবে যে জাহিদ ভাই একটা ভালো কন্ডিশন গাড়ি দিয়েছে।
আচ্ছা, লিটারের মাইলেজটা কি মোটামুটি ভালো পাওয়া যাবে?
হ্যাঁ বাবু, এটা 1 লিটার তেলে আপনি মোটামুটি 6-7 বা ঢাকার বাইরে গেলে আরও বেশি পাবেন, 10-11 মাইলেজ পাবেন, মানে লং ড্রাইভে। ও দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব একদম পরিপাটি অবস্থা আছে। হেডলাইট, ব্যাকলাইট কোনো খোলা কাটা কোনো মান নেই। 2009-এর মডেল, 2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, কাগজপত্র সব কিছু কিন্তু আপ টু ডেট পেয়ে যাবেন, মেজর কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন।
সিসি হচ্ছে 1500। আচ্ছা, সিসি বাই 1500।
জি 1500 সিসির গাড়ি।
আমরা দেখছিলাম মাজদা এক্সেলা 2009-এর মডেল। এই গাড়ির কালার হচ্ছে গ্রে কালার। আর একটা সেম গাড়ি আছে আমার কাছে, পাল কালার গাড়ি। অবশ্যই আপনারা আসবেন, ভালো ভালো কন্ডিশনের গাড়ি আমরা রাখার চেষ্টা করি এবং খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
জি।
বাবা, এই মাজদা এক্সেলার দাম দিয়েছি আস্কিং প্রাইস 16,45,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।